বলিউডের উঠতি তারকা জাহ্নবী কাপুর প্রায় বিদেশ সফরে গিয়ে শুধু নিজের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেন, কিন্তু এবার তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা বেশ কিছু ছবিতে দেখা গেল মুম্বাইয়ের সাবেক মুখ্যমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি শিখর পাহাড়িয়ার সাথে বেশ কিছু অন্তরঙ্গ ছবি। আর সেসব ছবি দেখেই নেটিজেনদের মাঝে শুরু হয়েছে তুমুল আলোচনা ও সমালোচনা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বলিউড উঠতি তারকা জাহ্নবী কাপুর প্রায় বিদেশ সফর গিয়ে শুধু নিজের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতেন, কিন্তু এবার একই ফ্রেমে দেখা গেল শিখর পাহাড়িয়াকে। শ্রীদেবী কন্যার সঙ্গে প্রায় বিভিন্ন অনুষ্ঠানে এর আগে দেখা গিয়েছে শেখরকে। সম্পর্কের কথা এতদিন স্বীকার না করলেও করণ জোহরের বাড়ি থেকে সোমবার রাতে তাদের একসঙ্গে বেরোতে দেখে দুয়ে দুয়ে চার করে নিলেন অনুরাগীরা। বাদামি খাটো পোশাকের উপর বেসকোট পরেছিলেন জাহ্নবী, খোলা চুল, কাঁধে স্লিং ব্যাগ, পাশে শেখর ছিলেন ফুলহাতা সোয়েটারে, সঙ্গে নীল জিন্স। আলোকচিত্রীরা যখন ছেঁকে ধরেছিলেন তারকা জুটিকে, গালে রক্তিম আভা দেখা গেল জাহ্নবীর। হাসলেন তিনি, ক্যামেরায় তাকিয়ে হাতও নড়ালেন। তারপরেই আবার ব্যস্ত হয়ে পড়লেন শেখরের সঙ্গে কথোপকথনে। করণের পার্টিতে একত্রে উপস্থিত রেখে একই সঙ্গে গাড়িতে উঠলেন জাহ্নবী শেখর। সেই ভিডিও ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিও শেয়ার করে এক আলোকচিত্রী শেষমেশ লিখিয়ে দিলেন, জাহ্নবীকে তার প্রেমিক শেখরের সঙ্গে দেখা গেল কারণের বান্দার বাড়িতে। তাদের একসঙ্গে দেখে মন্তব্যের ফোয়ারা। কেউ বলছেন দারুণ মানিয়েছে, আবার কেউ বললেন জাহ্নবী লজ্জা পাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে পাশের জন তার প্রেমিক। আগেও নাকি একসঙ্গে ছিলেন তারা, মাঝে হয়েছিল ছাড়াছাড়ি, এখন আবার হাত ধরে দেখা যাচ্ছে জাহ্নবী শেখরকে। গোপন প্রেম কি এবার প্রকাশ্যে এনে ফেললেন জাহ্নবী কাপুর? মুম্বাইয়ের সাবেক মুখ্যমন্ত্রী সুশীল কুমার শিন্ডের নাতি শিখর পাহাড়িয়ার প্রেমে আবারও মজেছেন জাহ্নবী। কখনো ক্যাফেতে, কখনো সমুদ্র সৈকতে একসঙ্গে ছুটি কাটাতে দেখা গেছে তাদেরকে, যেন সর্বত্রই একসঙ্গে তারা। যদিও প্রেম নিয়ে মুখে কুলুপ দুজনের, কিন্তু এবার শেখরের ইনস্টাগ্রাম স্টোরিতে ধরা দিল দুজনে। সেখানে লাল হৃদয়ে যেন জাহ্নবীকে উত্তর দেন জাহ্নবী। কিন্তু এবার শেখরের ইনস্টাগ্রামে স্টোরিতে ধরা দিল দুজনে, সেখানে লাল হৃদয়ে যেন জাহ্নবীকে উত্তর দেন জাহ্নবী। তাহলে কি প্রেমের কথা কবুল করলেন দুজনে? মাস কয়েক আগেই মালদ্বীপে যান জাহ্নবী। সেই সময় চাঁদনি রাতে সাদা পোশাকে বেশ কিছু ছবি দেন অভিনেত্রী, কিন্তু কার সঙ্গে সেখানে গিয়েছিলেন তা উহ্য করে রাখেন। এবার শেখর অভিনেত্রীর জন্মদিনে মালদ্বীপের সমুদ্র সৈকতে সেই চাঁদনি রাতের ছবি পোস্ট করে লেখেন হ্যাপি বার্থডে, সঙ্গে দেন লাল হৃদয়ের ইমোজি। শেখরের এই শুভেচ্ছা বার্তা নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে পুনরায় শেয়ার করেন শ্রীদেবী কন্যা। শাহরিয়ার রহমান, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।